এই কদিন ধরে একটানা তো বৃষ্টি হচ্ছে, তার মধ্যে যদি গোবিন্দভোগ চালের খিচুড়ি হয় তাহলে কিরকম হয় বলো তো ব্যাপারটা? হ্যাঁ হ্যাঁ জানি, ব্যাপারটা খুবই ভালো হয়, শুধু ভালো না দারুণ হয়। তার জন্য আজকে আমরা পাড়ার সবাই মিলে করব খিচুড়ি পিকনিক। প্রথমেই মুগ ডালটাকে ভালো করে ভেজে জল আর লবণ দিয়ে সেদ্ধ করে নেওয়া হয়েছে। আর এই হচ্ছে গোবিন্দভোগ চাল। চলো এবার খিচুড়ির জন্য গোবিন্দভোগ চালটা জলের মধ্যে দিয়ে দেওয়া যাক। এরপর চালটা দেওয়ার পর একটুখানি ফুটে এলেই দিয়ে দেওয়া হবে সেই সেদ্ধ করে রাখা ডালটা। জানো তো সবজি খিচুড়ি খেতে আমার খুবই ভালো লাগে। আমি যখনই খিচুড়ি রান্না করি তখনই তার মধ্যে বেশি বেশি করে আলু, কুমড়ো, ফুলকপি, মিষ্টি আলু, বরবটি এইগুলো দিই। এখন কিন্তু মাসি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছে। এবার দেখো খিচুড়িটা কি দারুণ ফুটছে, কিন্তু কালার এখনো আসেনি। এই দিয়ে দিল কাঁচা লঙ্কা বাটা। যেহেতু অনেক বাচ্চারাও খাবে এর জন্য কিন্তু ঝালটাকে একটু কমই দেওয়া হয়েছিল। এবার খিচুড়ির কালার আনার জন্য দিয়ে দিল হলুদ গোলা জল, মানে আগে থেকেই গুঁড়ো হলুদকে জলের মধ্যে গুলে রেখেছিল, সেটাই কিন্তু দিয়ে দেওয়া হলো। এখন চলে এসছে না পুরো খিচুড়ির কালার, আর গন্ধটা যা সুন্দর বেরিয়েছিল না। আমি কিন্তু গোবিন্দভোগ চালের খিচুড়ি খেতে খুবই পছন্দ করি। তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। এইদিকে দেখো খিচুড়ি প্রিপেয়ার হতে হতে মা এদিকে ফোড়ন বানিয়ে নিচ্ছে। শুকনো লঙ্কা, তেজপাতাকে শুকনো খোলায় ভেজে দিয়ে দিল সর্ষের তেল, আর তারপরে দেবে পাঁচ ফোড়ন। আর খিচুড়ির মধ্যে যদি একটুখানি নারকেল দেওয়া যায় তাহলে কিন্তু ব্যাপারটা আরও জমে যায়, তাই নারকেলটাও দিয়ে দেবে। বাদামটার কথা মনে ছিল না। ওহো, আদা বাটাটাও কিন্তু এই তেলের মধ্যেই দিয়ে দিয়েছিল। চলো এবার কিছু কমেন্ট পড়ে নিই। রিনা দত্ত বলেছে, তোমার প্রায় সব ভিডিওই আমি দেখি, খুব ভালো লাগে, অনেক ভালোবাসা আর শুভ কামনা রইল। Thank you so much দিদিভাই। স্বর্ণলক্ষ্মী পূজা বলেছে, দিদিভাই তোমার, সাগরদার, অর্পিতা দিদিভাইয়ের ভিডিও আমি প্রতিদিন দেখি এবং খুবই ভালো লাগে, আমি বাংলাদেশ থেকে দেখছি। Thank you so much Swarnalakshmi. এইদিকে কিন্তু ফোড়নও রেডি, আর মাসি খিচুড়িতে একটু ব্যালেন্স করার জন্য চিনিও দিয়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছে অল্প একটু লঙ্কার গুঁড়ো। জানো তো আমার মায়ের হাতের রান্না যেমন অনেক টেস্টি, তেমনই আমার দুই মাসি আর তিন মামির হাতের রান্না, তাদের রান্নাও কিন্তু খুবই সুন্দর খেতে। রুমি দীপ বলেছে, খুব সুন্দর ভিডিও দিদি, আমি তোমার সব ভিডিও দেখি, প্লিজ আমার নামটা নিও। Thank you so much. এদিকে দেখো খিচুড়ির মধ্যে ফোড়নও কিন্তু দেওয়া হয়ে গেছে। আর নামিয়ে নেওয়ার আগে দিয়ে দিল গরম মশলা একটু বেশি বেশি করে, কারণ এক কড়াই খিচুড়ি তো পরিমাণ মতো দিতে হবে। আর দিয়ে দেওয়া হয়েছে দেশি ঘি। অনেকেই আছে খিচুড়ি খেলে তাদের হাতে খিচুড়ি জল হয়ে যায়, মানে যত টাইট খিচুড়ি বানানো হোক না কেন তারা হাত দিলেই খিচুড়ি জল হয়ে যায়। তার মধ্যে একজন হচ্ছে সাগর আর হচ্ছে অর্পিতা দি। আমার হাতেও জানো তো খিচুড়ি হাত দিলে জল হয়ে যায়, কিন্তু সেটার পরিমাণ অনেকটাই কম থাকে। যাই হোক, তোমাদের কার কার এরকম সমস্যা আছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এদিকে দেখো খিচুড়ি আর পাঁচমিশালি তরকারি কিন্তু হয়ে গেছে, আর সবাই মিলে খেয়েও নিচ্ছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে তোমাদের সাথে অন্য একটা রান্নার ভিডিওতে। টাটা।